একদিন বিকেলে রিহান আর নাবিলা মিষ্টি খাচ্ছিল। নাবিলা শেষটা খেয়ে ফেলল, কিন্তু রিহান বলল, তুমি ভাগ না করে খেলে আল্লাহ রাগ করেন। নাবিলা হেসে বলল, আরে, এই একটাতে কি এমন হবে? রাতে ঘুমাতে যেতেই দুজনেই পড়ল এক অদ্ভুত স্বপ্নে। চকলেটের রাস্তা, মিষ্টির পাহাড়, ঝর্ণা থেকে ঝরছে গোলাপ জল। রিহান অবাক হয়ে বলল, এটা কি জান্নাত? একটা ছোট পাখি এসে বলল, এটা মিষ্টির জান্নাত। এখানে শুধু যারা অন্যকে ভাগ করে খায় তারাই থাকতে পারে। নাবিলা একটা বড় মিষ্টি তুলল, কিন্তু যতই খেতে যায় সেটা ধোঁয়ায় পরিণত হয়ে উড়ে যায়। পাখি বলল, যতক্ষণ তুমি ভাগ না করবে কিছুই খেতে পারবে না। নাবিলা অবাক হয়ে রিহানকে দিল অর্ধেক। হঠাৎ পুরো আকাশে আলো ছড়িয়ে পড়ল। পাহাড় থেকে ঝরতে লাগল হাজার রঙের মিষ্টি। পাখি বলল, যারা ভাগ করে খায় আল্লাহ তাদের জন্য বরকত বাড়িয়ে দেন। সকালবেলা নাবিলা চোখ খুলে বলে, রিহান, আজ থেকে আমি মিষ্টি একা খাব না, ভাগ করে খাব। রিহান হেসে বলল, তাহলেই তো হবে আসল মিষ্টির জান্নাত।
আজকের দিনটা একদম সাধারণ ছিল। রিহান আর নাবিলা স্কুলে এসেছে, কিন্তু ওদের মনে একটা ভয়, কারণ আজ টেস্ট। নাবিলা বলল, রিহান, আমি তো পড়িনি কিছুই, বলবো স্যারকে আমার খাতা হারিয়ে গেছে। রিহানও হেসে বলল, চল আমিও তাই বলি। স্যার খাতা চাইলে দুজনেই বলল, স্যার খাতা হারিয়ে গেছে। স্যার চুপ করে তাকিয়ে রইলেন, তারপর বললেন, তোমরা খাতা হারাওনি, আমি খাতা আজ সকালে নিজের হাতে টেবিলে রেখেছি। ওদের মুখ হা হয়ে গেল। সেই রাতে রিহান ঘুমাতে পারল না। স্বপ্নে দেখল এক বিশাল পাহাড়, আর পাহাড়ের গায়ে লেখা, সত্য বললে হালকা, মিথ্যে বললে ভারী। রিহান চেষ্টা করল পাহাড় উঠতে, কিন্তু যত মিথ্যে বলে পাহাড় তত ভারী হয়ে যাচ্ছে। হঠাৎ সে চিৎকার করে উঠল, আল্লাহ, আমি মিথ্যে বলবো না। সকালবেলা রিহান স্কুলে গিয়ে স্যারকে সব বলল। স্যার হেসে বললেন, সত্য বলার সাহসই সবচেয়ে বড় গুণ। নাবিলাও কাঁদতে কাঁদতে বলল, স্যার, আমিও মিথ্যে বলেছি। স্যার দুজনের মাথায় হাত রেখে বললেন, আজ তোমরা মিথ্যে হারালে, কিন্তু সত্যকে খুঁজে পেয়েছ। শেষে দুজনেই বলল, আর কখনো মিথ্যে বলবো না ইনশাল্লাহ।